সবাই তো তোমার সাথে চান্স নিতে যাচ্ছে, শুধু সাদই দূরে দূরে আছে। শুধু ওর তো।
ওই তো সবার আগে হিরো হতে আসছিল, বাট আমি ওকে হিরো বানাই দিছি।
কিভাবে?
বলতেছি।
হাই।
হ্যালো।
কলেজে নতুন?
হুম।
আমাকে কিন্তু সবাই কলেজের নাম্বার ওয়ান হিরো বলে। তুমি যদি কোনো প্রবলেম ফেস করো, সোজা আমাকে জানাবা, সব প্রবলেম সলভ করে দিব।
এই যে হিরো, আগে নিজের প্রবলেম সলভ কর।
মানে কি বলতে চাচ্ছ তুমি?
তুমি তোমার প্যান্ট ছিঁড়ে গেছে, পিঠা দিয়ে।